দিদি, দলের নতুন দায়িত্ব পেলেন, কি বলবেন?
হ্যাঁ, আজকে আমাদের কোচবিহার জেলা জেলা সভাপতি হিপ্পিদা, ওনার নির্দেশক্রমে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেক্রেটারি পদে, আগামী দিনে দলকে যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় সেই দায়িত্ব আমি যথাসাধ্যভাবে পালন করার চেষ্টা করব। এবং বিগত যে লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনে যেভাবে বাবার সাথে প্রচারে বেরিয়েছিলাম এবং দলকে যেভাবে আমি সাথে পেয়েছি, আগামী দিনে আগামী যে ইলেকশন আসছে সেই নির্বাচনেও যাতে দল সবাইকে সাথে নিয়ে আমি হচ্ছে দলের হয়েই মানে সবার হয়ে কাজ করব, এই আশাই রাখছি সকলের সামনে। নমস্কার।
তার সাথে আরেকটি খবর, এই বিধানসভা কেন্দ্রে আমাদের বিধায়ক প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী, তিনি এই বিধানসভায় গত নির্বাচনে সামনে দাঁড়িয়ে উনি লড়াই করেছেন। ওনাদের পরিবারে একটি দুর্ঘটনা ঘটেছে। পরেশ অধিকারীর সুযোগ্য সন্তান ডক্টর তার ছেলে, তিনি তার অকাল প্রয়াণ হয়। তো তার ফলে বাবার সাথে রাজনীতির এই আঙ্গিনায় অঙ্কিতাকে অনেকটাই সময় দিতে হচ্ছে এবং তার ফলে অঙ্কিতাকে আমরা তার রেজাল্ট দেওয়া দিয়েছেন তিনি এবং গত নির্বাচনে আমরা এই বিধানসভা কেন্দ্রে জয়ী হয়েছি। মেখলিগঞ্জের মানুষ আমাদের দলের পাশে থেকে, পরেশ অধিকারীর পাশে থেকে তারা এই রায় দিয়েছেন। সেই রায়কে আমরা স্বাগত জানিয়েছি, আমাদের জয়ে আমরা আনন্দিত। যার জন্য অঙ্কিতা অধিকারীকে আমরা দলের সেক্রেটারি হিসেবে, জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা হিসেবে আমরা আজকে নিয়োগপত্র দিচ্ছি।